হ্যালো এভরিওয়ান, the student corner এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা নবম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন ইতিহাস পরীক্ষা দেবে, তোমাদের জন্য একটি ফাইনাল সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। হান্ড্রেড পারসেন্ট কমন, এগুলি প্রথম থেকে বারবার পড়তে থাকবে। প্রথম কোশ্চেন, এক নম্বর মান, অসাম্যের সূত্রপাত কার লেখা? রুশো। দুই নম্বর কোশ্চেন, অ্যাবিসিয়াস কে ছিলেন? উদারপন্থী। তিন নম্বর কোশ্চেন, গিলোটিন হলো একটি অস্ত্র। চার নম্বর কোশ্চেন, কোড নেপোলিয়ন ধারায় কত ছিল? বাইশশো সাতাশিটি। পাঁচ নম্বর কোশ্চেন, নেল নেলসন কে ছিলেন? ব্রিটিশ সেনাপতি। ছয় নম্বর কোশ্চেন, রক্ত ও লৌহ নীতি কে চালু করে? বিসমার্ক। সাত নম্বর কোশ্চেন, প্রথম নিকোলাস কে ছিলেন? রাশিয়ার জার। আট নম্বর কোশ্চেন, রেল ইঞ্জিন কে আবিষ্কার করে? James Watt. নয় নম্বর কোশ্চেন, সুয়েজ খাল সংযুক্ত করেছে কে? ভূমধ্যসাগর ও লোহিত সাগর। দশ নম্বর কোশ্চেন, গ্রেগরি রাসপুটিন কে ছিলেন? গ্রেগরি রাসপুটিন ছিলেন একজন সন্ন্যাসী। এগারো নম্বর কোশ্চেন, রুজভেল্ট কে ছিলেন? আমেরিকার প্রধানমন্ত্রী ছিলেন রুজভেল্ট। বারো নম্বর কোশ্চেন, টবুক কে ছিলেন? টবুক ছিলেন ইটালির টবুক ছিল ইটালির উপনিবেশ। তেরো নম্বর কোশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। ঠান্ডা লড়াই কাদের মধ্যে হয়? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন এটি। রাশিয়া ও আমেরিকার মধ্যে ঠান্ডা লড়াই হয়েছিল। পনেরো নম্বর কোশ্চেন, জাতিসংঘের জন্মলগ্নে সদস্য সংখ্যা কত ছিল? বিয়াল্লিশটি। Very very important. সম্মিলিত জাতিসংঘ কবে স্থাপিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে। ষোলো নম্বর কোশ্চেন, নেপোলিয়ন প্রথম কোথায় নির্বাসিত হয়? এলবা দ্বীপে নেপোলিয়ন প্রথম নির্বাসিত হয়। ভিভিআই। পার্ল হারবার কি? পার্ল হারবার ছিল একটি বন্দর। আঠারো নম্বর কোশ্চেন, কাঁদিত কার লেখা? ভলতেয়ারের লেখা হচ্ছে কাঁদিত। উনিশ নম্বর কোশ্চেন, ষোড়শ লুইয়ের পত্নীর নাম কি ছিল? মারি আতোয়ানেত। ষোড়শ লুইয়ের পত্নীর নাম ছিল মারি আতোয়ানেত। কুড়ি নম্বর কোশ্চেন, জ্যাকোবিন দলের একজন নেতার নাম কি? জ্যাকোবিন দলের একজন নেতার নাম মাদাম রোনাল্ড। এখানে নেতা না, এটা নেত্রীর নাম মাদাম রোনাল্ড রোনাল্ডো।
দুই নম্বর দাগে সত্য মিথ্যা যাচাই করো, যেটা ঠিক সেটা সত্য আর যেটা ভুল সেটা মিথ্যা। এক নম্বর কোশ্চেন, নেপোলিয়ন ছিলেন একজন দক্ষ সমরকুশলী ব্যক্তি, এটা হচ্ছে সত্য। দুই নম্বর কোশ্চেন, নেপোলিয়ন স্পেনের রাজপথে বসান নিজ ভাই জোসেফ বোনপার্টকে, এটি সত্য। তিন নম্বর কোশ্চেন, কার্লসবার্ড ডিক্রি জারি করেন মেটারনিক, এটাও সত্য। চার নম্বর কোশ্চেন, দশম চার্লস উগ্র রাজতন্ত্রের সমর্থক ছিলেন, না, এটা ভুল বা মিথ্যা। তিন নম্বর দাগে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো কয়েকটা সাল দিয়ে আছে, ভালো করে পড়ে নেবে প্রথম থেকে শেষ পর্যন্ত। প্রথম কোশ্চেন হচ্ছে কত সালে জুলাই বিপ্লব হয়? উনতিরিশে জুলাই আঠেরোশো তিরিশ। দুই নম্বর খ, ফেব্রুয়ারি বিপ্লব কবে হয়? আঠেরোশো আটচল্লিশ সাল। গ, এমস টেলিগ্রাম কবে হয়? আঠেরোশো সত্তর সালে এমস টেলিগ্রাম হয়। ঘ নম্বর, ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কবে হয়? আঠেরোশো আটচল্লিশ সালে ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট হয়। উঙ, ভারতবর্ষে কাদের উপনিবেশ ছিল? ইংল্যান্ডে। ভারতবর্ষ মূলত ইংল্যান্ডের উপনিবেশ ছিল। প্রথম কোথায় রেলপথ শুরু হয়? ইংল্যান্ডে প্রথম রেলপথ শুরু হয়। ছ, শিল্প বিপ্লবের ফলে সমাজে কোন শ্রেণীর সৃষ্টি হয়? মালিক ও শ্রমিক। মূলত যে শিল্প বিপ্লবের ফলে সমাজে দুটি শ্রেণীর সৃষ্টি হয়, একটা হচ্ছে মালিক আর দুই হচ্ছে শ্রমিক। বিভাগ গ, যেখানে মান দুইয়ের, এই প্রশ্নগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত পড়তে থাকলে কমন অবশ্যই পাবে। প্রথম কোশ্চেন হচ্ছে প্যারি কমিউন কি? উত্তর দেওয়া আছে, প্যারি কমিউন হলো বাস্তিল দুর্গের পতনের পর বিপ্লবী জনতা প্যারিস শহরে পৌর শাসন পরিচালনার উদ্দেশ্যে একটি কমিটি গঠন করে, এটি প্যারি কমিউন নামে পরিচিত। দুই নম্বর হচ্ছে করভি কে? করভি হচ্ছে কৃষকরা ম্যানারের প্রভুকে বহুভাবে তাদের কায়িক শ্রম এবং আর্থিক কর দিতে বাধ্য ছিল, আর এই আর্থিক করের মধ্যে বাধ্যতামূলক শ্রমদানকে করভি বলা হতো। তিন নম্বর কোশ্চেন, জুলাই রাজতন্ত্র বলতে কী বোঝো? জুলাই রাজতন্ত্র বলতে মূলত আমরা যেটা বুঝি যে ফ্রান্সে জুলাই বিপ্লবের পর লুই ফিলিপন এর নেতৃত্বে যে রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয় তা জুলাই রাজতন্ত্র নামে পরিচিত। চার নম্বর কোশ্চেন, ত্রিশক্তি আঁতাত কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উনিশশো সত্তর সালে ইংল্যান্ড ও ফ্রান্স, ইংল্যান্ড ফ্রান্স ও রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত হয়। এবার এটা আরও ইম্পর্টেন্ট, ন্যাটো কি? ন্যাটো হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে আমেরিকার নেতৃত্বে অনুগামী রাষ্ট্রগুলিকে নিয়ে উনিশশো উনপঞ্চাশ সালে এক সামরিক জোট গড়ে ওঠে, যা উত্তর আটলান্টিক চুক্তি সংস্থা নামে পরিচিত বা ন্যাটো নামে পরিচিত। ছয় নম্বর হচ্ছে কার্বনারি আন্দোলন বলতে কী বোঝায়? কার্বনারি আন্দোলন বলতে বোঝায় ভিয়েনা বন্দোবস্ত দ্বারা ইতালিকে বিচ্ছিন্ন রাখার চেষ্টা করা হলে ইতালিতে বিভিন্ন গুপ্ত সমিতি গড়ে ওঠে। এর মধ্যে উল্লেখযোগ্য ছিল কার্বনারি সমিতি। এই সমিতির পরিচালনায় ইতালির ঐক্যের দাবিতে যে আন্দোলন ছড়িয়ে পড়ে তা কার্বনারি আন্দোলন নামে পরিচিত। সাত নম্বর question, April thesis, very very important. April thesis হচ্ছে মূলত রাশিয়ার বলশেভিক দলের নেতা লেনিন স্বদেশের পরিস্থিতি পর্যালোচনা করে এক নতুন মতবাদ ব্যক্ত করেন, যা এপ্রিল থিসিস নামে পরিচিত। আট নম্বর কোশ্চেন, আটলান্টিক চার্টার বলতে কী বোঝো? দ্বিতীয় বিশ্বযুদ্ধে চলাকালীন উনিশশো একচল্লিশ সালে চোদ্দোই আগস্ট ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্র যৌথভাবে একটি ঘোষণা করে। এই ঘোষণা আটলান্টিক সনদ নামে পরিচিত। নয় নম্বর কোশ্চেন, মুক্তদ্বার নীতি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো আছে মান দুইয়ের, এগুলো ভালো করে পড়ে নেবে, এগুলো এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। মুক্তদ্বার নীতি হচ্ছে চীনে ইউরোপীয় দেশগুলির উপনিবেশিক আধিপত্য স্থাপনের ফলে আমেরিকা শঙ্কিত হয়ে পড়েন। তারা ভাবতে শুরু করে এর ফলে চীনে আমেরিকার বাণিজ্যিক স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে। এই পরিস্থিতিতে আঠারোশো নিরানব্বই সালে মার্কিন পররাষ্ট্র সচিব জন হে চীন সম্পর্কে যে নীতি গ্রহণ করেছিল তা মুক্তদ্বার নীতি নামে পরিচিত। দশ নম্বর কোশ্চেন, রক্তাক্ত পরিবার বলতে কী বোঝায়? উনিশশো পাঁচ সালে নয় জানুয়ারি রবিবার রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে প্রায় ছয় হাজার শ্রমিক শান্তিপূর্ণ মিছিল করেন। শ্রমিকদের দাবি ছিল রাজনৈতিক বন্দি বন্দীদের মুক্তিদান করতে হবে, সংবিধান সভা প্রতিষ্ঠিত করতে হবে এবং শ্রমিকদের কাজের সময় আট ঘন্টা করা হয়। এই মিছিলে এই মিছিল জারের পুলিশ মিছিলের জোরে পুলিশের গুলি চালালে এক হাজার শ্রমিক বেশি নিহত ও দু হাজারের বেশি আহত হয়। ইতিহাসে এই ঘটনা রক্তাক্ত রবিবার নামে পরিচিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে দেখে নেবে প্রশ্নটা। হু এর পুরো নাম কি? হু এর পুরো নাম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। বারো নম্বর কোশ্চেন, ভেটো। ভেটো হচ্ছে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক একতরফাভাবে কোনো আইন বা সিদ্ধান্তের ওপর স্থগিতাদেশ জারি করা ক্ষমতাকে বলা হয় ভেটো। যেমন সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচ সদস্য রাষ্ট্র কোনো একটি সিদ্ধান্তে স্থগিতাদেশ দিলে সিদ্ধান্তটি আর কার্যকর করা যায় না। মানে দুই বারোটি কোশ্চেন আছে, এগুলো ভালো করে দেখে নিলে এখান থেকে অবশ্যই কমন পেয়ে যাবে। এবার মান চার, এক নম্বর বিভাগ অ, স্বৈরাচারী রাজতন্ত্রের প্রতীক হিসাবে বাস্তিল দুর্গের ধ্বংসের পরিচয় দাও। দুই নম্বর হচ্ছে ফরাসি বিপ্লব প্রসারে সংবাদপত্র ও অন্যান্য গণমাধ্যমের ভূমিকা কী ছিল? তিন নম্বর হচ্ছে নেপোলিয়ন কর্তৃক প্রবর্তিত কোড নেপোলিয়নের গুরুত্ব লেখো। চার নম্বর ইয়ং ইটালি দল টিকা লেখো। পাঁচ নম্বর কোশ্চেন, ইংল্যান্ড ও ইউরোপ মহাদেশের শিল্প বিপ্লবের তুলনামূলক পরিচয় দাও। ছয় নম্বর কোশ্চেন, ইউরোপের রেলপথ যোগাযোগ ব্যবস্থার ভূমিকা কতখানি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? সাত নম্বর কোশ্চেন, ইউরোপ মহামন্দার কারণ কি? আট নম্বর হচ্ছে রুশ বিপ্লবের রুশ বিপ্লবের অর্থনৈতিক কারণ কি? নয় নম্বর কোশ্চেন, উগ্র জাতীয়তাবাদ এবং আন্তর্জাতিকতাবাদের মধ্যে পার্থক্য নিরূপণ করো। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে। আজকে ভিডিও এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে।